পরম শান্তি। পরম পূজনীয় Bapuji Dashrathbhai Patel বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা জানব কোমাতে মানুষাত্মার স্টেজ কেমন হয়। সাম্প্রতিক পরম পূজনীয় বাপুজির যে ভিডিও এসেছে সেই ভিডিও এর বাংলা অনুবাদ আজকে আমরা জানব। পরম পূজনীয় বাপুজি বলছেন, পরম শান্তি, যখনই কোনো মানুষ আত্মা কোমায় যায় তো কোমাতে যাওয়া আত্মাদের স্টেজ কি হয় এটি আমি আজকে বলবো। কারণ কোমাতে যখন যায় তো আত্মারা আলাদা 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 স্টেজে হয়, কারণ আলাদা আলাদা ঘটনার কারণে আলাদা আলাদা স্টেজে আত্মারা চলে যায়। তো কোমাতে যাওয়া মানে আত্মা একদম স্থূল শরীরে অ্যাক্টিভেট কম হয়ে যাওয়া। স্থূল শরীরে থেকেও স্থূল শরীরে রয়েছে, স্থূল শরীর জীবন্ত অবস্থায় রয়েছে, কিন্তু অ্যাক্টিভ নেই, ভাবা বলা বন্ধ। তো কোমাতে যে আত্মারা হয় তারা একদম যেমন নন অ্যাক্টিভ হয়ে যায়। তো অনেক সময় আত্মাদের অর্ধেক সূক্ষ্ম শরীর তার বাইরে বের হয়ে যায় আর অর্ধেক সূক্ষ্ম শরীর তার বডিতে থাকে, এমন মনের স্থিতি হয়। তো কোমার মধ্যে সূক্ষ্ম শরীরে আত্মারা বাইরে থেকে সব অনুভব করে। তো কখনো কখনো পরে অনেক কোমার পরে সেই সূক্ষ্ম শরীর অনুভবের আধারে তারপর পুনরায় প্রবেশ করে অ্যাক্টিভ হয়ে যায়। ততক্ষণ কোনো না কোনো ঔষধও পায় স্থূল শরীরের জন্য, তাতে ঔষধ একটু কিছু প্রয়োগ করে, বাকি এসব মনের গতি। মন কি হয়? মন অনেক দুঃখী হয়, তো একদম মন অনেক গভীরে যায়, এটি মনের স্টেজ। তো মন অনেক গভীরে যায় মানে মন একদম গভীরে যাওয়া মানে একদম সূক্ষ্ম শরীর তার নন অ্যাক্টিভেট হয়ে যাওয়া, মন কাজ করা বন্ধ হয়ে যাওয়া, বেহুশ হয়ে যাওয়া, মন বেহুশ হয়ে যাওয়া, মন কাজ করা বন্ধ হয়ে যাওয়া। তো এমন অবস্থা হয় মনের, এই জন্য মন বেহুশ হয়ে যায়। তো মন কাজ করে না, তো সূক্ষ্ম শরীরও কাজ করে না, একটু অ্যাক্টিভেট থাকে, আলাদা আলাদা হয়।
অনেক স্টেজ হয় তার বর্ণনা করা, কারণ এসব অতি সূক্ষ্ম কথা, এই জন্য এর বর্ণনা করা অনেক মুশকিল। কারণ এসব মনের গতি, মনের গতির বর্ণনা করা সাকারে মৃত্যুলোকে, এই মৃত্যুলোকে লোকজনকে বোঝানো অনেক মুশকিল হয়। বাকি মন যখন অমনের মতো হয়ে যায়, মন থাকেই না, মন অনেক দুঃখী হয়ে যায়, তখন এসব দুর্ঘটনা হয়। তখন মন একদম সূক্ষ্ম শরীরে থেকেও অর্ধেক মন বাইরে বের হয়ে যায়। লৌকিকেও মন থাকে, তো সূক্ষ্ম শরীরের সাথে অর্ধেক মন বাইরে থাকে, তো সূক্ষ্ম শরীরের সাথে অর্ধেক মন বাইরে থাকে, আর অর্ধেক একটু মন স্থূল শরীরে মোহের কারণেও থাকে, যে এই শরীরও ছাড়বে না, মোহের কারণ এই মনে মোহ থাকে, এই জন্য সে শরীরও ছাড়ে না। এই জন্য একটু মন সূক্ষ্ম শরীরের সাথে তার ভিতরেও থাকে আর বাইরেও হয়। তারপর যখন কখনো কখনো সেই মন সূক্ষ্ম শরীরওয়ালা যে বাইরেওয়ালা রয়েছে সে কখনো প্রবেশ করতে পারে না, তো ফলে এই সূক্ষ্ম শরীরওয়ালা ভেতরের মন যে স্থূল শরীরওয়ালা মন রয়েছে তা সূক্ষ্ম শরীরকে বাইরে বের করে। তারপর সে মৃত ঘোষিত হয়, মারা যায়, শরীর থেকে আত্মা বাইরে বের হয়ে যায়, সূক্ষ্ম শরীরের সাথে পুরো সূক্ষ্ম শরীর বাইরে বের হয়ে গেল, তার মন টোটালি বাইরে বের হয়ে গেল, সূক্ষ্ম শরীর মন সূক্ষ্ম শরীরকে বাইরে বের করে দিল। তো এসব ব্যাপার হয়। অনেক গভীর কথা, অনেক গভীর কথা। এই জন্য এসব মনের সাথে জুড়ে হয়। মনে যে দুঃখ কষ্টের অনুভব হয় তার আধারে তার কোমাতে যাওয়া। কোমা মানে মানুষ আত্মা নন অ্যাক্টিভ, এই জন্য মন কোমাতে চলে গেল, মানুষ আত্মার মন কোমাতে চলে গেল। তাকে বাইরে নিয়ে আসতে হলে তাহলে কোমা থেকে আত্মারা বেশিরভাগ অনেক রেয়ার কেসে বাইরে আসে, বেশিরভাগ আসে না, কখনো রেয়ার কেসে আসে যে সূক্ষ্ম শরীর দিয়ে বাইরে বের হয়ে যায়।
আর তারপর অনুভব করে, তারপর মনে করে যে আমি পুনরায় জীবন করে নিই, বা সে সূক্ষ্ম জগৎ থেকে কিছু হেল্পলাইন পায়। তো পুনরায় সেই সূক্ষ্ম শরীর প্রবেশ করে নেয় স্থূল শরীরে, আর তারপর সে কোমা থেকে বাইরে বের হয়ে আসে। ততক্ষণ পর্যন্ত তার বডিকে এই ওষুধ দিয়ে প্রিজার্ভ করে রেখে দেওয়া হয়, প্রিজার্ভ করে তার স্থূল শরীরকে। পরবর্তীতে সূক্ষ্ম শরীর প্রবেশ করে অ্যাক্টিভেট হয়, কোমা থেকে বাইরে চলে আসে। এমন রেয়ার কেস হয়। অনেক সময় সূক্ষ্ম জগৎওয়ালারা তাকে মনে করায় যে সূক্ষ্ম শরীর বাইরে রয়েছে, তাকে সেই মনকে যে ভাই তোর কাজ বাকি রয়েছে, এই কর্মবন্ধন বাকি রয়েছে, তোকে কাজ করতে হবে, তো পুনরায় স্থূল শরীরে প্রবেশ করে যা। তো কখনো কখনো সে সূক্ষ্ম জগৎওয়ালাদের একটু হেল্পের মাধ্যমে সে স্থূল শরীরে পাওয়ার নিয়ে প্রবেশ করে নিজের কর্মবন্ধন পুরো করে। কোমাতে যাওয়া আত্মাদের মনোময় শরীর 90% বাইরে বের হয়ে যায় আর 10%ই ভেতরে থাকে।
बेहद की परम शांति सोचो, बोलो परम शांति।
Join us daily for our morning live meditation, Monday to Saturday, 5:30 to 6:30 a.m.
Join us daily for live meditation, 10 PM to 11 PM on YouTube Live. Subscribe now. Website www.paramshanti.org. Email us anant@paramshanti.org. Like, share, subscribe. Join today.
बेहद की परम शांति सोचो।